জুমা নামাজের পরেই বিক্ষোভে উত্তাল বাইতুল মোকাররম। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ওলামা মাশায়েখ আইমা পরিষদের পক্ষ থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়েছে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে। আমরা দেখছি যে তারা সেখানে বলছেন দেশের সকল প্রাথমিক বিদ্যালয় বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি এবং একই সঙ্গে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছে সেটিকে বাতিল করতে হবে। এ বিষয়ে কিন্তু তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এবং শিক্ষা অধিদপ্তর থেকে যেই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেটির ব্যাপারে তারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন এবং বেশ কয়েকটি তারা দাবি জানিয়েছেন। তাদের উল্লেখযোগ্য যে দাবি দুইটি রয়েছে তার মধ্যে হচ্ছে যে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এবং গানের শিক্ষকের যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপন বাতিল করতে হবে। আমরা দেখছিলাম যে ইসলামী আন্দোলনের সিনিয়র নেতারা এখানে ছিলেন এই বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশে। সেখানে ছিলেন চরমোনাইয়ের যে পীর রয়েছেন মুফতি ফয়জুল করিম, তিনি উপস্থিত ছিলেন এবং তিনি আমরা দেখেছি যে তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারকেও হুঁশিয়ারি স্পষ্ট করেছেন। আপনি যেটা আরো বিষয় বলে রাখি যে বেশ দীর্ঘদিন ধরেই কিন্তু এই আন্দোলনটি চলে আসছিল। যখনই এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে তখন থেকেই তৌহিদি জনতাদের মধ্যে একটি প্রতিবাদ ছড়িয়ে পড়ে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই ওলামা মাশায়েখ আইমা পরিষদের যে বিশাল বিক্ষোভ মিছিল সেটি কিন্তু আপনারা দেখছেন যে তাদের এই বিক্ষোভ এই মুহূর্তে প্রকল্পিত হচ্ছে রাজধানী ঢাকার নয়াপল্টন এলাকা বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা শুরু করেছেন এই বিক্ষোভ মিছিলটি। আমরা দেখছি যে ওলামা মাশায়েখ আইমা পরিষদের যিনি দায়িত্বশীল রয়েছে মুফতি রেজাউল করিম আবরার, সেই মুফতি রেজাউল করিম আবরারের নেতৃত্বে এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে। তাদের দাবি দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এবং সেই সঙ্গে প্রতিটি প্রাথমিক বিদ্যালয় থেকে যে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন রয়েছে সেই প্রজ্ঞাপন বাতিল করতে হবে। এটি কিন্তু তাদের মূল দুটি দাবির মধ্যে এটি রয়েছে। এবং আপনি যদি আরেকটা বিষয়ে জানিয়ে রাখি যে এই যে গানের শিক্ষক বিষয়টি, এর পাশাপাশি কিন্তু তারা আরও বিষয় বলেছেন যে দেশের জাতীয় শীর্ষ কয়েকটি গণমাধ্যম উঠে এসেছে। এর আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিমদের ধর্মীয় শিক্ষা প্রদান করছেন হিন্দু শিক্ষক, এমন একটি কথার কিন্তু তারা প্রতিবাদ করেছেন। এবং এই যে 92% মুসলমানের দেশে ধর্মীয় ব্যবস্থাকে আরো জোরদার করতে হবে এমনটি কিন্তু তারা উল্লেখ করেছেন। আপনারা দেখছেন যে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের হাজার হাজার নেতাকর্মীদের ঢল এবং এই মুহূর্তে তাদের বিক্ষোভে প্রকল্পিত হচ্ছে নয়াপল্টন এলাকা।
জুমার নামাজের পরপরই তারা এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন। ওলামা মাশায়েখ আইমা পরিষদ, যেটি ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অঙ্গ সংগঠন, এবং তারা কিন্তু জুমার নামাজের পরপরই বাইতুল মোকাররমের উত্তর গেটে একটি সমাবেশ করে এবং সেই সমাবেশটি শেষে বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হয়।
প্রজ্ঞাপন করা হয়েছে, সেটি বাতিলের দাবিতে তারা বিক্ষোভ, ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি তারা তুলছেন এবং সেই দাবিতে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে ওলামা মাশায়েখ আইমা পরিষদের বিক্ষোভ উত্তাল বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে পল্টন মোড় হয়ে যে প্রেস ক্লাবের সামনে সড়কটি রয়েছে সেটি কিন্তু আপনারা দেখছেন। প্রাথমিক বিদ্যালয় থেকে গানের শিক্ষক বাতিলের দাবিতে তাদের এই বিক্ষোভ। আমরা দেখেছি এর আগেও বেশ কিছুদিন ধরে এই বিষয়টি নিয়ে তৌহিদি জনতাদের মধ্যে একটি ক্ষোভ আমরা লক্ষ্য করেছি। তারই ধারাবাহিকতায় আজ ওলামা মাশায়েখ আইমা পরিষদ তারা বিক্ষোভে নেমেছেন। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকেই হাজার হাজার তৌহিদি জনতার যেই বিক্ষোভ মিছিল, সেখান থেকে তারা স্পষ্ট বার্তা দিচ্ছেন যে অবিলম্বে প্রাথমিক বিদ্যালয় থেকে এই গানের শিক্ষককে যে প্রজ্ঞাপনটি রয়েছে সেটিকে বাতিল করতে হবে। এবং সেই সঙ্গে তারা যেমনটি বলছেন যে প্রাথমিক বিদ্যালয় যেখানে শিক্ষার্থীদেরকে নৈতিকতা শেখানোর জন্য পাঠানো হয় সেখানেই অনৈতিক কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এবং তাদের ভাষ্য মতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এই যে গান শিখতে যাচ্ছেন না, তারা নৈতিকতা শিখতে যাচ্ছেন এবং এই গানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের যে নৈতিকতার দিকটাকে ক্ষতিগ্রস্ত হবে বলে তারা দাবি করছেন। জুমার পরেই বিক্ষোভে উত্তাল বাইতুল মোকাররমের উত্তর গেট। আপনি দেখছেন যে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলকভাবে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি এবং প্রাথমিক বিদ্যালয় থেকে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করছে ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদ। সেখানে এই মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত ছিল ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি স্পষ্ট করেছেন এবং তিনি বলেছেন যে এই জুলাই গণ অভ্যুত্থানে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের জন্য নয়, এই 92% মুসলমানের দেশে মুসলমানদের যে দাবিগুলো রয়েছে, তাহাজ্জুদ তামাদ্দুন যে রয়েছে সেই বিষয়টিকে লক্ষ্য করে অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে যেতে হবে, এমনটি কিন্তু তারা বলেছেন।
আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন যে হাজার হাজার নেতাকর্মীদের এই যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ থেকে তাদের বার্তা, তাদের যে দুইটি দাবি রয়েছে সেই দাবিগুলো অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে মানতে হবে, এমনটি কিন্তু তারা বলছেন। আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে তাদের যে বিক্ষোভ, তাদের যে প্রতিবাদ, ক্ষোভ, সেটি কিন্তু আপনারা জানছেন এই মুহূর্তে।
এই আন্দোলন চলবে এবং এটার জন্য যা করণীয় ইনশাআল্লাহ আমরা করব।
ডক্টর ইউনূস কি তাহলে কোনো একটি দলের নীতি অনুসরণ করে চলছে কি?
এটা আমরা এখন স্পষ্ট বলতে পারছি না, তবে তার কার্যক্রম এগুলো বলতেছে সে হয়তো কারো উপরে ভর হয়ে অথবা তার উপরে কেউ ভর হয়ে এগুলো করাচ্ছে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য চতুর্দিকে হয়তো তাকে কেউ ঘেরাও করে রেখেছে। ওইটা অবশ্যই আমরা বাংলাদেশের মানুষ দিব না। যেভাবে আমরা স্বৈরাচারদের থেকে বাংলাদেশকে মুক্ত করেছি, কেউ যদি আবার কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য চক্রান্ত করে, বাংলাদেশের মানুষ আবার রুখে দেবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন যে নেতাদের যেই বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু আপনারা শুনছিলেন। তাদের ক্ষোভ, প্রতিবাদ এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যে হুঁশিয়ারি, সবগুলোই কিন্তু আপনারা শুনছিলেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে তারা বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা দাঁড়িয়েছেন।
এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন রাজপথে তারা নেমে এসেছে। তারা কিন্তু এই ইন্টারিম সরকার বিরোধী নানা স্লোগান দিচ্ছেন, তারা দাবি জানাচ্ছেন অবিলম্বে এই গেজেট বাতিল করে
আমরা দেখছি যে মুফতি রেজাউল করিম আবরার সহ এই ওলামা মাশায়েখ আইমা পরিষদের সিনিয়র নেতারা কিন্তু ছিলেন এই বিক্ষোভ মিছিলের সম্মুখ সারিতে।
বিশাল বিক্ষোভ মিছিল শাইখের চরমোনাই যদি জ্ঞানের শিক্ষকের প্রজ্ঞাপন আপনারা বাতিল না করেন এবং দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে যদি ধর্মীয় শিক্ষক নিয়োগ না দেন, যমুনা অবরোধ করার ক্ষমতা আমাদের আছে। আমরা যদি ডাক দেই সারা বাংলাদেশের কি অবস্থা হয়ে যাবে? 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। দিল্লির রাম বামদের আর কোন প্রেসক্রিপশন বাংলাদেশে চলবে না। আমরা দালালি করি নাই, আমেরিকার দালালিও করে না। আমরা দিল্লির দালালি করি নাই, পৃথিবীর কোন সুপার পাওয়ারকে আমরা ভয় পাই না। সুতরাং ডক্টর ইউনূস সাহেব, সোজা ভাষায় বলছি, সোজা আঙ্গুলকে যদি ঘি না উঠে, পীর সাহেব চরমোনাই পরশু বলেছেন আমরা আঙ্গুলকে বাঁকা করবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা আপনাকে বলছি, স্পষ্ট ভাষায় বলছি, দ্রুত গানের শিক্ষক নিয়োগ বাতিল করেন এবং সব প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। যদি না দেন, আগামীতে যে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, সেই কর্মসূচিতে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? এখন সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে মোনাজাত করবেন মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্য দুটো বিষয়ের উপরে।
দর্শক, আপনারা দেখছিলেন যে ওলামা মাশায়েখ আইমা পরিষদের যে বিক্ষোভ সমাবেশটি সেটি কিন্তু বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে তারা পল্টন মোড় হয়ে প্রেস ক্লাবের সামনে এসে তাদের সমাবেশটি শেষ করেন।
এক, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার মাধ্যমে 24-এর গণ অভ্যুত্থানে রক্তদানকারী আমাদের ভাইদের সাথে গাদ্দারি করা হয়েছে।
এবং এই সমাবেশ থেকে তারা যে বিষয়টি আসলে বলার চেষ্টা করেছেন, প্রাথমিক বিদ্যালয়ে যে গানের শিক্ষক নিয়োগের একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেই প্রজ্ঞাপন অতি দ্রুত বাতিল করতে হবে এবং সেই সঙ্গে তাদের আরেকটি দাবি রয়েছে, প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এই দুইটি দাবিতেই তারা মূলত আজকের এই বিক্ষোভ মিছিলটি করেন এবং সেখানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সহ ওলামা মাশায়েখ আইমা পরিষদের অন্যান্য নেতৃবৃন্দরা।